বারংবার কাঠগড়ায় উঠেছে বাংলার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রাজ্যের বিভিন্ন জায়গায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অভিযোগ উঠেছে কিন্তু বিভিন্ন রকম। কোথাও টোটো করে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার দেওয়া চলছে, আবার কোথাও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে পড়ছে টিকটিকি। এবারও সেই একই ছবি ফুটে উঠল Hooghly তে। Hooghly র চাঁপদানী পুরসভার ন নম্বর ওয়ার্ডের ফেশুয়া বাগান এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। ছাদের টিন খুলে গিয়েছে, জানলার কাঁচ নেই এবং টিনের যেন ভাদ্র মাসের চাঁদ, মানে কোথাও বা আকাশ দেখা যাচ্ছে, আবার কোথাও জল পড়ছে টিন থেকে। বৃষ্টি হলে সেখানে আর রান্না করা যায় না, রান্নার জায়গায় পড়ে জল, শিশুরা সেখানে খেতে এলে ঠান্ডার হাওয়ায় কাঁপতে হচ্ছে তাদের। এমন অবস্থাতেই দীর্ঘদিন ধরে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বারবার জানানো হয়েছে স্থানীয় প্রশাসনকে, তবুও তারা কর্ণপাত করেননি। এদিকে অভিযোগ তুলছে যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করে, যে পকেট থেকে টাকা দিয়ে তাদের সেই ভাঙা অঙ্গনওয়াড়ি কেন্দ্র সারানোর কাজ করতে হচ্ছে, তবুও প্রশাসনের কোনো হুঁশ নেই। এদিকে চাঁপদানি পুরসভার চেয়ারম্যান জানাচ্ছেন যে বিষয়টি তার নজরে নেই, কেউ জানালে অবশ্যই তাকে ঠিক করে দেওয়া হবে। যদিও এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য আলাদা কোনো দপ্তর রয়েছে, তবুও পুরসভার তরফ থেকে সেটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
আমাদের এই ঘরের খুবই সমস্যা আছে। এই যে উপরে পুরা ফাটা আছে, অ্যালবেস্টারই নেই, ওপর থেকে বৃষ্টি পড়ে, কাকড়া খুব পরেশান করে। জানলা চারদিকে জানলায় কিছু দরজা নেই, কাঁচ নেই। শীতকালেও মানে খুব হাওয়া আসে, চুলাটা নিভে যায়। বৃষ্টি বৃষ্টির দিনেও বৃষ্টি আসে, এইসব খুব সমস্যা আছে। আর কাক বারবার কাক মানে বসেই থাকে, জেনে গেছে যে এখানে রোজ ডিম হয়, কাকরা আছে এরকম পরেশান করে রাখে, ডিমের মধ্যে এসে চোচ মেরে দেয়। ডিম টিম নিয়ে পালাতে পারে না, কিন্তু চোচ মেরে দেয়, ডিম নষ্ট করে দেয় ওপরে ফাঁকার জন্যে। জানলায় কাঁচ নেই, এখান থেকেও কাকরা বসে থাকে।
মানে এখানে অবস্থাটা খুব একটা ভালো নয় তো দেখছি।
খুবই ভালো নেই, খুবই খারাপ। ছোট ছোট করে অনেক সমস্যা আছে এই সেন্টারে।
এই অবস্থাটা মানে খারাপের জন্য ওখানে আপনাদের ক্লাস হচ্ছে।
হ্যাঁ, এই সেন্টারটা একটু খারাপ হয়ে গেল, ওই জন্য ওইখানে দিল একটা ছোট, যে এখানে বাচ্চা পড়বে, এখানে রান্না হবে। কিন্তু এখানে রান্না করলেও তো আমাকে খুব অসুবিধে হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে আমাদের রান্নাঘর আর পড়ার ঘর একসাথে করা দেওয়া যায়।
মানে এই অ্যাডভেস্টারে যে সময় যে মানে বৃষ্টি হলে প্রচুর সমস্যা হয় তো।
খুবই জল পড়ে, পুরো জল পড়ে, এত পড়ে যে আমার সব সামানগুলো ভিজে যায়। আমি সব ওই দিক দিয়ে এইদিকে সাইডে করি।
এই অবস্থায় রান্না করতে হয় আপনাকে?
হ্যাঁ, রান্না তো রোজই করতে হয়, রান্না কোনোদিন বন্ধ করতে হয় না, যত বৃষ্টি পড়ুক যা হোক।
আপনার নাম?
আমার নাম সোনালী হরিজন।
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা হিসেবে কি বলবেন?
বলে আমার ছেলে আসে এখানে।
কি বলবেন এরকম অবস্থায়?
ও মানে এখানে যে রান্না হয়, মানে এখানটা মানে ঘরটা মানে ভালো নেই, জানলাগুলো মানে ফাঁকা একদম, মানে ইয়ে নেই, তো এইগুলো একটু তৈরি করে দিলে ভালো হয়। জলের কলের জল, হ্যাঁ, ওপরে বৃষ্টি হলে পুরো জলে মানে জল পড়ে, রান্না করতেও তো কষ্ট হয় এখানে।
উপরে অবস্থা।
তাই জন্য এটা যেন মানে ভালো করে মানে তৈরি করে দেয় তাহলে সুবিধা হয়।
আশপাশ নোংরা।
আর এমনি পাশে তো সব নোংরাই আছে, পাশে সব যখনই ফেলে সব নোংরাগুলো।
আচ্ছা, আপ- আপনার নাম বলুন।
প্রমীলা মাহাতো।
প্রমীলা মাহাতো।
হুম।
আপনারা তো বাচ্চাদের নিয়ে আসেন, কি কি সমস্যায় পড়তে হয় আপনাদের?
হ্যাঁ, নিয়ে আসি। ঝড় ঝড় বৃষ্টিতে অ্যালবেস্টার পড়ে গেছে, পানি পড়ে, তাতে কি করা যাবে? তা আমরা তো রোজ বাচ্চাদের নিয়ে আসি, সমস্ত ভালো হলে তো ভালো হবে, তাহলে কি করে নিয়ে আস নিয়ে আসবো?
আচ্ছা, বৃষ্টি হলে দুটো ঘরেই জল পড়ে।
হ্যাঁ, দুটোই ঘরে, ওদিকেও জানলা ভাঙা আছে, এদিকেও জানলা অ্যালবেস্টার পড়ে আছে, কি করা যাবে?
হুম। রান্নাঘরে এরকম অবস্থা, যারা দিদিমণিরা রান্না করছে কিন্তু অবস্থা এরকম অবস্থার ফলে তাকে রান্না করতে হচ্ছে এই অবস্থায়।
হ্যাঁ, বসে বসে ঝড় বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করে কি করা যাবে? আমিও তাও বাচ্চা নিয়ে আসি।
কি চাইছেন?
ভালো হতে চাইছি, কি পরিষ্কার হয়ে যাক, ভালো হয়ে যাক।
আপনার নাম?
মুমতাজ খাতুন।
আপনার এই এলাকায় ফেসো বাগানে একটি অঙ্গনওয়াড়ি স্কুল দেখলাম, সেখানে অবস্থা বেহাল, অ্যাডভেস্টারে উঠে গেছে এবং সেই জায়গাতেই রান্না হচ্ছে। আপনি একজন চেয়ারম্যান হিসাবে কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি এই এই বিষয়টা আমাদের কেউ জানায় না এই ধরনের। আর এদের যে সেন্টার, মেন সেন্টার যেটা আইসিডিএস সেন্টার, যেটা যারা দায়িত্বতে আছে, এটা তাদের দায়িত্বের মধ্যেও এটা পড়ে। আর তাও আমরা যদি আমাদের কানে এ ধরনের কোনো রকম কিছু আসে, কেস পাই আমরা, আমরা পৌরসভার তরফ থেকে এটা আমরা রিপেয়ার করিয়ে দিই। কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু আমার এখন পর্যন্ত আমাদের কেউ জানায়নি। হ্যাঁ, যদি জানায় নিশ্চয়ই আমরা করে দেবো এটা।
কিন্তু ওরা বলছে আমরা জানিয়েছি।
না না, এসব বাজে কথা। জানিয়ে থাকলে তারা তারা লিখিত কিছু দেবে একটা আমাকে। ওদের ওদের চান কোথা আছে কিছু আমাদের কিছুই জানানো হয়নি। আর এটা সত্যি বলতে এটা আইসিডিএস সেন্টারের যা যেটা যেগুলো আছে, এটা আপনাদের একটা ওদের আলাদা ডিপার্টমেন্ট আছে, এটা কিন্তু তারাই এটা করায়, এটা পৌরসভার কিন্তু দায়িত্ব নয়। আমরা কিন্তু দায়িত্ব না থাকাতেও আমরা এটা করে কিন্তু করে দিই আমরা এগুলো।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমি সুরেশ মিশ্রা, পৌরপ্রধান, চাঁপদানি পঞ্চায়েত।
বাচ্চাদের পুষ্টির জন্য কেন্দ্রীয় সরকার মিড ডে মিল পাঠায় এই রাজ্যে। সেখানে মিড ডে মিল নিয়ে যে ধরনের ছিনিমিনি চলছে পশ্চিমবাংলায়, এটা খুব দুর্ভাগ্যজনক। কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি এই মিড ডে মিলের রান্নার মধ্যে টিকটিকি পড়ে যেতে, কখনো ইঁদুর মরা দেখতে পাচ্ছি, কখনো আরশোলা মরা দেখতে পাচ্ছি। আজকে চাঁপদানির এই ফেসুয়া বাগানে যে রান্নাঘরটায় এই মিড ডে মিল রান্না হচ্ছে, সেই রান্নাঘরটার ভগ্নদশা। সুতরাং এই পরিস্থিতিতে বাচ্চারা খাবার পাচ্ছে, পশ্চিমবাংলার যে সকল স্কুলে যায় যে সকল বাচ্চারা, তারা খাবার পাচ্ছে। এই খাবার পেয়ে তারা সুস্থভাবে বাড়ি যেতে পারবে কিনা সন্দেহ। এদের তো মনে হচ্ছে এই খাবার খেয়ে হাসপাতালে অ্যাডমিট হতে হবে। ধিক্কার জানাই এই রাজ্যের সরকারকে যে পরিকাঠামোর এই ধরনের অবস্থা করে রেখেছে। সুরেশ সাহু, Hooghly সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
চাঁপদানি থেকে প্রীতম সাধুখা, AVN Bangla.